আপনি তো আমাকে, আপনারা আমাদেরকে সব সময় প্রশ্ন করেছেন ঈদে মিলাদুন্নবী, রাসূলুল্লাহর মিলাদ উপলক্ষে ঈদ, এটা তো সব সময়, তাহলে বারোই রবিউল আউয়ালে কেন? আমরা এখন আপনাদেরকে বলছি, আপনারা সিরাতুন নবী মিলাদের মাসে কেন? আর কি অন্য কোনো মাসে এটা সাজাইতে পারলেন না? সাতাইশশো টাকার বিনিময়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল ব্যানার যেটা আছে, লিফলেটে কি লেখা আছে? ইসলামিক ফাউন্ডেশনের ব্যানারে কি লেখা আছে? যতজন গেছেন গিয়া ওয়াজ করছেন তারা কি পোস্টার পড়েন নাই? তো পোস্টারও পড়লায় হারা জীবন তো ইয়া মানুষ যে নোংরা নোংরা কথা হল কইলায়, মাইর করতায় চাইলায়, আমরা এখানে গান গাইরাম নিব মাথো না, আমরা উরুসও বইছি নি কেন? তে আমরা মিলাদুন্নবী রাসূলুল্লাহর মিলাদ আলোচনা করলাম, বাধা কিতার লাগি? সাবধান, গতর দেখাবেন না। আল্লাহর উপর শক্তিশালী আর কেউ নাই, ঠিক কিনা? মুহূর্তের ভিতরে যেটা স্বপ্নেও কল্পনা করা যায় না সেটা হয়ে যায়। মৌলবী ওই মিম্বর একটা পাইয়া মিম্বরের মধ্যে বাংলায় বক্তব্য দেয় জুম্মার দিনে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আব্বা আম্মা জাহান্নামী। যারা আমার নবীর মা বাবাকে জাহান্নামী বলে তারা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, এরাই বরং জাহান্নামী, ঠিক কিনা বলো? রাসূলুল্লাহর সিরাত, সিরাতুন নবী, আমি যদি বলি আপনাকে সিরাতুন নবী বলতে কি বুঝেন? আপনি হয়তো আমাকে ভুল বলতে পারেন যে রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পর থেকে, আপনি বলতে পারেন, আপনি বলেন এটা আমি বলছি না, আপনি বলেন এটা আমি বলছি না, বরং আমি বলছি আপনি বলতে পারেন রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পরে যে তেইশ বছর, এই তেইশ বছরের কয় সিরাত। যেমন করে বিরাট বড় আলেমরা বলে থাকেন, আমার নিজ কানে শ্রবণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে ছিলেন মুহাম্মদ, আমাকে সিরাতুন নবী দিছেন আলোচনা করার জন্য, ডাক্তার সাহেব আপনাদের খতিব সাহেব সিরাতুন নবী আলোচনা করার জন্য দিছেন, সেহেতু আমি এইভাবেই কথা বলবো যতক্ষণ কথা বলবো। সদরুল আমিন জগন্নাথপুরী, আমি অহংকার করছি না, সবাই জানে আমি ফালতু কথা বলি না, দলিল দিয়ে কথা বলি। আমার বাবাজিরা সম্মানিত হাজরিনে কেরাম, ওই যে নাম বললাম, আপনারা বললেন না যে আমি অহংকার করছি, আপনারা আমাকে চিনেনও না, আমি এখানে এসেছি, অনেকে চিনেন অনেকে চিনেন না, কিন্তু কথাগুলো বলতে হবে যে আমি বলছি আমার কোনো বুজুর্গি নেই, আমার কোনো কারামতি নেই, আমি যা বলবো দলিল দেব, আমার রাসূলুল্লাহর কথায় বলবো, আমার আল্লাহ পাকের কালাম থেকে বলবো, সুতরাং আপনি আমার কথায় ভুল দেওয়ার ভুল ধরার কোনো সুযোগ নাই। আমি নিজের কানে শুনেছি বিশাল বড় মুহাদ্দিস ওয়াজ করতেছেন, চল্লিশ বছর আগে মুহাম্মদ ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, চল্লিশ বছর পরে হইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি আপনাদেরকে কিছুই বললাম না, নাউজুবিল্লাহ কইতেও বললাম না, আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো আর বলবেনই না। আচ্ছা বলুন তো, চল্লিশ বছর বাদে রাসূলুল্লাহর বাবার নাম পরিবর্তন হয়ে গিয়েছিল নাকি? কথা বলেন, একটু আওয়াজ দেন, একটু আওয়াজ চাই। চল্লিশ বছর পরে রাসূলুল্লাহর বাবার নাম পরিবর্তন হয়ে গেছিল?
না বুঝাইতে পারি নাই? একজন মানুষ, আপনার কথা ধরলাম, এই যে আমার এই যে মুরব্বী, বয়সে বড় হবেন এজন্য মুরব্বী বললাম, আবার মুরব্বী বললে আপনারা অন্যদিন কি নেবেন না। এই যে উনি জন্মগ্রহণ করেছেন, হয়তো ওনার বয়স পঞ্চান্ন ষাট এরকম হবে। যেদিন জন্ম নিয়েছেন এই দিন ওনার বাবার নাম ছিল কি ছিল না? একটু আওয়াজ দিয়ে বলেন না, ছিল কি ছিল না? যে নাম ছিল ওনার বাবার, এখন এই বয়সে ওনার বাবার নাম ঠিক আছে না পাল্টে গেছে? তাহলে কি বোঝা যায়, যিনি বললেন মোহাম্মদ চল্লিশ বছর আগে ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নাই, উনি সত্য কথা বলছেন না মিথ্যা কথা বলছেন? জুড়ে বলতে হবে, সত্য বলছেন না মিথ্যা বলছেন? একজন আলেম যদি এরকম ওয়াজ মাহফিলে মিথ্যাচার করে থাকেন, তাও আমার নবীর নামে, তাহলে তার ভিতরে কতটুকু নবী প্রেম আছে, তার ভিতরে ইমানটা কতটুকু আছে, তা নিয়ে আমি সন্দেহ পোষণ করি। কারণ আমার নবীজি জন্মগতভাবে জন্ম নিয়েছেন বাবার সন্তান, জন্ম নিয়েছেন বাবার সন্তান আব্দুল্লাহ। আব্দুল্লাহ আমরা বলবো রাদিয়াল্লাহু আনহু। এই কথা আমি বলছি, বলে যাব না, আমি এই কথা বলে যাব না, কারণ ওই সিলেটের আশপাশেই আর বা চতুর্দিকেই চক্কর দেই, হ্যাঁ রেগুলার পাবেন, যে কোনো শুক্রবারে আমাকে শহরে পাবেন, সমস্যা নাই। তো আমি আমি যে এই কথাটা বললাম, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লাম, এটা সাহাবী অর্থে নয়। আমার নবীজির আব্বা আম্মা পাক পবিত্র ছিলেন কি ছিলেন না? আওয়াজ দিয়ে বলতে হবে, পাক পবিত্র ছিলেন কি ছিলেন না? আমার নবীজি বলেছেন, লাম আজাল আনকুলু মিন আসলাবিত তাহিরিনা ইলা আরহামিত তাহিরাত। পুত পবিত্র, পবিত্র থেকে পবিত্র, পবিত্র থেকে পবিত্র, পবিত্র থেকে পবিত্র, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন পবিত্র পিতামাতার মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। আমার পূর্ব পিতা পূর্ব মাতার মধ্যে কোনো একজনও আল্লাহর নাফরমান ছিলেন না, আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ পাকও বলে দিয়েছেন। আপনি বুঝতে হবে আল্লাহ পাকের কালামে কিভাবে আল্লাহ বলেছেন, সেই কথাগুলো আপনি বুঝতে হবে। ইনশাআল্লাহ আমরা কথা বলবো। আমার বাবাজিরা, সম্মানিত হাজিরিনে কেরাম, সামিইন এজাম, তাহলে আমার নবীজি বাবা জন্ম দিয়েছেন আব্দুল্লাহ, আমাদের নবীজির আব্বাজান জন্ম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুতরাং আমার নবীজি জন্মের জন্মের আগ থেকে এটা লিপিবদ্ধ ছিল, জন্মের পর থেকে নিয়ে যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। শিশু অবস্থায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিশোর অবস্থায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যৌবনকালে আমার নবীজি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, চল্লিশ বছরে আমার নবীজি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, পঞ্চাশে আমার নবীজি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইন্তেকাল করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ঠিক কিনা বলেন?
পাল্টাইতে পারবেন না। বলবেন তাইলে চল্লিশ বছরের আগে কি মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন? আমি বলবো তাও ছিলেন। সুবহানাল্লাহ কোন। কারণ নবীগণকে নবুয়ত পৃথিবীতে দেওয়া হয় নাই কিছু সংখ্যক নবী বাদে। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে এসেছেন, অথবা আল্লাহ যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু নবী রাসূল নবী বাদে, রাসূল না, কিছু নবী বাদে সবাই আল্লাহ পাকের পক্ষ থেকে প্রথম থেকেই মনোনীত। এবং আমি বলবো যারা পরে নবী হয়েছেন ওনারাও আল্লাহর পক্ষ থেকে প্রথম থেকেই একদম আরব আলমে আরওয়াহে লিপিবদ্ধ ছিলেন কারা পৃথিবীতে নবী হিসাবে যাবেন। আপনি বলবেন যে এখানে একটু পার্থক্য করলেন কেন, বললেন কেন কিছু নবী বাদে? আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়েই বুঝাবো, আপনি জানেন এটা। আমি নিজে বানাইয়া বললে অথবা আমার থেকে যদি আমি আপনাকে বুঝাতে যে সময় লাগবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী এবং রাসূল ছিলেন, যখন সম্প্রদায়ের সাথে পারছিলেন না, আল্লাহকে বললেন, আল্লাহ আমার ভাই হারুনকে নবী বানায়া দাও, সে আমাকে সাহায্য করবে। আল্লাহ তাকে নবী বানায়া দিলেন। সুবহানাল্লাহ কোন না? তাহলে কি বুঝলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই ঠিকই উনার সাথেই ছিলেন, কিন্তু নবুয়ত তার ছিল না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, তারপর আল্লাহ পাক তাকে নবুয়ত নবুয়তি দান করেছেন, তিনি সহকারী নবী ছিলেন। আমার বাবাজিরা, সম্মানিত হাজরিনে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, তো আমার নবীজি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিগতভাবেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা আমরা যদি নিজস্ব উক্তিতে বলি তাহলে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক সূরা আল ইমরানে একাশি নং আয়াতে এই কথাটা ডিটেইলস বর্ণনা করেছেন। আয়াত তাফসীর করা লাগবে না, এমন একটা আয়াত যে আয়াতের তাফসীর করা লাগবে না, অনুবাদ করলে যে কেউ বুঝবে এটা কোন আয়াত, কেমন সহজ আয়াত। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। আর আল্লাহ পাক নবীগণ থেকে অঙ্গীকার নিলেন, স্মরণ করুন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময়ের কথা স্মরণ করুন যখন নবীগণকে আল্লাহ নবীগণের কাছ থেকে অঙ্গীকার নিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব। আল্লাহ কিতাব দেন কার কাছে? দরিয়াশার মসজিদের ইমাম সাহেবের কাছে? কথা বলেন না, কার কাছে? নবী বলেন, নবী রাসূলের কাছে। আল্লাহ কিতাব দেন কার কাছে? নবী রাসূলের কাছে। আল্লাহ পাক একশত চারখানা কিতাব দিয়েছেন, এগুলো দিয়ে সকল নবী রাসূল চলেছেন। একমাত্র কোরআনে করিম, কোরআন শরীফ আমাদের নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, এখান থেকে আর কেউ ফায়দা নেন নাই উম্মতে মুহাম্মদের জন্যে। এবং ঈসা রুহুল্লাহর কাছে যে কিতাব এসেছিল, এই কিতাবটাও এই তারাই শুধু পেয়েছে, কারণ ঈসা আলাইহিস সালামের পরে আমার নবীজির মাঝখানে আর কোনো নবী ছিলেন না। তো এই যে কিতাব যেগুলো আছে, বোঝা যায় যেহেতু কিতাব দিবেন, আর এর আগে মিসাকান নাবিয়্যিন বলেছেন, ক্লিয়ার কথা। যখন নবীকে নবীগণের কাছ থেকে অঙ্গীকার নিলেন, তাহলে এই কথা থেকেও সুস্পষ্ট নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। কাদের কাছ থেকে? তাহলে আর এখানে ব্যাখ্যা করা লাগে? ব্যাখ্যা ছাড়াই নবীদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন। কখন নিচ্ছেন? আলমে আরওয়াহে। এই কথাটা আয়াতে বলা যে আতাইতু লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। কিন্তু তোমরা কি করতে হবে? একটা অঙ্গীকার আমাকে দিতে হবে। কি অঙ্গীকার? যখন তোমাদের কাছে রসুল আসবেন, তোমাদের কাছে রসুল আসবেন, এমন একজন রসুল আসবেন যিনি মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে যা আছে তার সত্যায়ন করবেন, সত্য বলে মানে সত্যায়িত করবেন, তুমি সঠিক এটা একথা বলবেন। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, অবশ্যই তোমরা তার উপর ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। যদি তোমরা এই অঙ্গীকার আমাকে দাও, তাহলে আমি তোমাদেরকে কিতাব দেব, হিকমত দেব। قال أأقررتم وأخذتم على ذلكم إصري। আমার আল্লাহ বলেন, তোমরা কি আমার অঙ্গীকার গ্রহণ করলে, আমার সাথে ওয়াদা করলে, তোমরা এটা কি পালন করবে, এটা কি মানবে? ক্বালু আকরারনা, তারা ইকরার করলো, তারা কি করলেন? ওয়াদা করলেন, মেনে নিলেন, স্বীকার করলেন। ক্বালা, আমার আল্লাহ পাক তখন যখন তারা স্বীকার করলেন যে আয় বারে এলাহি, আমাদেরকে আপনি কিতাব দিবেন, হেকমত দিবেন, আপনি বলছেন এমন একজন রসুল আসবেন যিনি আমাদেরকে সত্য নবী এবং রাসূল বলে স্বীকৃতি দিবেন, অবশ্যই তিনি তিনি আসলে আমরা তার উপর ঈমান আনব, তাকে সাহায্য করব। এই অঙ্গীকার যখন করলেন, আমার আল্লাহ বলেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমার আল্লাহ বলেন তাহলে ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমিও তোমাদের তোমাদের পক্ষ থেকে তোমাদের জন্য সাক্ষী রইলাম। এই যে আয়াত, এই আয়াতে সুস্পষ্ট রূপে বোঝা যায় আল্লাহ পাক সকল নবীগণকে নবুয়ত দান করেছেন। আমার এই যে রাসূল, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনি যদি বলেন এই নবী ছিলেন ঈসা রুহুল্লাহ, তাইলে কোরআন শরীফে সত্যায়ন দেওয়া বাকি থাকে? বাকি থাকে না। সব নবীগণকে সত্যায়ন করবেন। আর এই যে রাসূল, এই রাসূল হলেন, এরপরও আরো অনেক দলিলাদিল্লা আছে, এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করলে সভাপতি সাহেব তো ঘোষণাই দিয়েছেন দশটা পনেরো মিনিটে মাহফিল শেষ। তাইলে আমি যে এমন রাস্তায় হাঁটবো যে রাস্তায় দীর্ঘ আলোচনা শুরু করা লাগবে, এই সুযোগ তো আমার হাতে নাই, বিশ্লেষণ করছি না। এই রাসূল হলেন আমাদের নবী, নূর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী এবং রসুল মানার মাধ্যমে অন্যান্য নবীগণকে আল্লাহ নবুয়ত দান করেছেন, কিতাব দান করেছেন, হিকমত দান করেছেন। যেহেতু নবীগণকে দান করেছেন, নবীগণের মধ্যে প্রথম নবীকে আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম নবী এবং রসুল এবং প্রথম মানব। সুতরাং তিনিও এখানের মধ্যে অংশী অংশীদার আছেন, এখানের মধ্যে সামিল রয়েছেন। তাইলে কি বোঝা যায়, আমার নবীজি পৃথিবীতে আসার আগে, এমনকি পৃথিবীতে মানব জাতি আসার আগে, সুবহানাল্লাহ কন্যা, পৃথিবীতে মানুষ আসে নাই, পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসেন নাই, আমার নবীর পক্ষে।